আর মিটিং কত, মিটিং কত, মিটিং তো হতেই আছে।
করে তো শেষ হয়ে গেল রে ভাই। মিটিং করতে করতে গিয়ে নিজেই মিটিং হওয়া পড়ে গেলাম আমরা, কিচ্ছু হলো না।
মিটিং করছে, আমাদের ক্ষতিও করছে, তাহলে মিটিং করে লাভ কি?
ওরা এরকম কেন করলো? ওরা সারাকে সবই কয়টা আহে এখানে? কয়টা আহে এটিকে যদি
আরে পাড়া ঢেল চালিয়ে চুষে নিবো, ঢেল চালিয়ে।
কয়টা আছে? আরে জানে না আমাদের সম্বন্ধে, আমাদের সম্বন্ধে জানে না ওরা।
বলো,
আমাদের কি করছে এখানে? আমরা যদি পাঁচজন যাই, পাঁচটা ককটেল মারি, তাহলে ওরা একটা থাকবে না। আমরা ওখানে একটা মারছি, তাই আটটি চলে গেছে ওরা, আরে একটাও থাকবে না।
ওকে,
আর আমাদের স্যার তখন কেড়ে নিল। আমরা কি করবো? আমরা ওখানে গেলে আমাদের যাওয়া ছাড়া কোনো উপায় নেই, মরা ছাড়া কোনো উপায় নেই আমাদের।
এটা তুলে দেখাও।
আমরা কি করবো? আমরা এটা নিয়ে কি করবো? আমরা আমাদের হাতে একটা কোনো কিছু ভালো অস্ত্র থাকতে হবে বা ভালো কোনো কিছু চার্জ করতে পারি, যাতে আমরা যেমন প্রথমে একটা চার্জ করলাম, ওরা আটটি চলে গেছে।
বিজেপি কি করছে? বিজেপি সেটা বলো।
বিজেপি স্যার তো আমাদের একটা চার্জ করছে স্যার, দুই ব্যাগ ওখানে ককটেল ছিল, ওগুলো নিয়ে এনেছে স্যার। আমরা কি করবো?
তোমাদের কাছ থেকে ওরা নিয়ে নিছে।
জি, বিজেপি স্যার নিয়ে এনেছে। আর ওদের বিএসএফ ওরাই চার্জ করছে, ওদেরই বিএসএফ ওরা চার্জ করছে আমাদের উপর। তা আমরা আগা দিকে যেয়ে কি করবো? আমরা গেলে তো আমাদের মরা ছাড়া কোনো উপায় নেই। তাই আমরা চলে এসেছি পরবর্তী।
অত্যন্ত উত্তপ্ত একটা পরিস্থিতি এবং এই পরিস্থিতি বর্তমানে এখন মোকাবেলা করছে বিজেপি।
বাইরে ফেলে দেবো আর আগে তাকবি দিয়ে তাকবীরেরই সহ্য করতে পারবে না।
পিছনে
আপনারা পরিস্থিতি দেখতে পাচ্ছেন,
আমার তো মোচি বাড়াই না। ও শালারা 6 মাসে একবার বুকলি কাটে না শালারা ফের ফেরা।
আপনারা দেখতে পাচ্ছেন ওই পাশে হচ্ছে ওই পাশের উচ্ছৃঙ্খল কিছু জনগণ যারা হচ্ছে বাংলাদেশের এই ভুট্টা ক্ষেতগুলো একদম পুরোদমেই শেষ করে দিয়েছে।
শয়তানেরা।
হ্যাঁ, প্রত্যেকটা মিটিংয়ের পরও এই অবস্থা হচ্ছে, এই পরিস্থিতির মধ্যে পড়ছে এখন বাংলাদেশের যারা কৃষক আছে। এখন এটার অত্যন্ত একটা সুন্দর সুরাহা দরকার। আমরা কেউ চাই না যে এটা নিয়ে বিশৃঙ্খলা হোক, আমরা কেউ চাই না এটা। তবে পতাকা মিটিং করার পরও যদি এই সমস্যাগুলো হয়, এটা কিন্তু বাঙালিদের জন্য অত্যন্ত দুঃখজনক এবং উদ্বেগজনক। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ সীমান্তে প্রচণ্ড লোক জমা হয়ে আছে, প্রচণ্ড, যতদূর দেখা যায়
আরো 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 পিছনে, আরো পিছনে, ভাই ভাই ভাই,
লোক দেখা যাচ্ছে।
একসাথে যায় যাবে যখন ফোন দিয়ে যাবো।